আপনার মেয়েদেরকে আপনার স্ত্রীদেরকে আর এই পৃথিবীতে যারা মমিন বলে দাবি করে এই মমিনা মহিলাদেরকে আপনি বলেন তারা যেন নিজের জেলবা তাদের যে পোশাকটা আছে এটা যেন টেনে দেয় এই আমার আয়াদের ঘর মানে বিধানটা হচ্ছে মেরা প্রত্যেক প্রাপ্ত বয়স্ক মেয়ে এমন একটা পোশাক করা দরকার সাদর বলেন জেলবাব বলেন আর ওrna বলেন যাই বলেন সেটা জানো যে মাথা থেকে শুরু করে অন্ততঃ পা পর্যন্ত দেখে যায় পা পর্যন্ত যদি আপনি বাদ দেন অন্য কোন পোশাক দিয়ে ঢাকেন। মাথা থেকে শুরু করে অন্ততঃ পেট পর্যন্ত যেন ঢেকে রাখা যায় এরকম একটা পোশাক পরা আপনাদের জন্য ফরজ ওই জামানা যারা পোশাক আশাক করত কারণ ইকারিম তাদেরকে একটা নিয়ম দিয়েছে ওয়াকবার নাফি বয়ুতি কুননা ওয়াদা তবরুনা তবরু জান জাহিলিন ইয়াতিন কুল্লাহ সূরা হিসাবের 33 নম্বর আয়াতে আছে আল্লাহ বলেন হে পৃথিবীর মেয়ে লোকেরা জাহিলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে রাস্তা ঘাটে বের হওয়া না এজন্য আমরা নিজেরা সাবধান থাকি অনেক স্ত্রীর কারণে হয়তো আমরা বাস্তবে মা বাবার খেদমত এবং তাদের হক একসবা আদায় করতে পারি না এরকম ডাইনি স্ত্রী দেশে নেই তারানিতা মা বোনেরা শত কালো বরখা পড়া আবাদক না শাশুড়িকে নিজের মায়ের মতো মনে করা এবাদক

আমি তো ভাববো আপনিও মরছেন আশা করছেন যেকে যে পাল্টান কয়দিন থাকবেন আর একশো বছর পরে তো এখানে থাকতে পারবেন না ঠিক মাটির নিচে যাওয়া লাগবে আপনার কারণে আপনার স্বামী মা বাবার সাথে সম্পর্ক ঠিক রাখতে পারে না তার আপন বোন আপন ভাইয়ের সাথে রক্তের সম্পর্ক শুধু আপনার ছোট মনের কারণে আমি কি বেশি বললাম এরকম বয় দেশে নেই

এমন কি শুধু মুসলমানকে বনি আদম বলা হয় না পৃথিবীতে যত ধর্মের মানুষ আছে সবাই আল্লাহর কাছে বনি আদম কথা বলেন না কেন সুতরাং অন্য ধর্মের মানুষ যদি আশপাশে থাকেন আপনাদের জন্য আজকের আয়াত শুধু যদি ইমানদার মুসলমানদের জন্য হতো তাহলে ইয়া না আমানু আল্লাহ বলতো এখানে ইয়া বানি আদম হে আদমের সন্তানেরা কদ আনসাল্লাহ অবশ্যই আমরা নাজিল করেছি আলাইকুম তোমাদের উপরে লিবাসান পোশাক এরপরে ইওয়ারি সাওয়াতিকুম ওরিশা এটা দিয়ে যেন নিজের লজ্জা নিবারণ করতে পারো এবং সৌন্দর্য বৃদ্ধি করতে পারো এখানে দুইটা অর্থ আছে পোশাকের এক নাম্বার কাজ হচ্ছে নিজের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলো ঢেকে রাখা দুই নাম্বারে সৌন্দর্য বৃদ্ধি করা এই সৌন্দর্য বৃদ্ধি করা একমাত্র পোশাক শুধুমাত্র স্ত্রী স্বামীর সামনে স্বামী স্ত্রীর সামনে পড়বে আর বাকি জায়গাগুলোতে আপনাদের এই শরীরকে ঢেকে রাখার জন্য আল্লাহ পোশাক দিয়েছেন তার পোশাকের প্রথম কাজ লাভ জানি বারণ করা আমাদের শরীরের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গুলো মানুষ দেখলে উল্টা পাল্টা ধারণা করতে পারে এইগুলো ঢেকে রাখার নির্দেশ আরো ধরে বলেন আমি আজকে একটা আয়াতের ব্যাখ্যা করছিলাম বলেন

এজন্য মেয়েদের নাম দিয়েছেন আপনার মেয়েদেরকে আপনার স্ত্রীদেরকে আর পৃথিবীতে যারা মুমিন বলে দাবি করে এই মুমিনা মহিলাদেরকে আপনি বলেন তারা জানো নিজের জেলবা তাদের যে পোশাকটা আছে এটা যেন টেনে দেয় এখানে আমার আয়াতের পর মানে বিধানটা হচ্ছে মেরা ফতহ প্রাপ্ত বর্ষামে এমন একটা পোশাক করা দরকার সাদর বলেন জেল বাপ বলেন আমোর না বলেন সাই বলেন সেটা জানি যে মাথা থেকে শুরু করে অন্তত পা পর্যন্ত নেকি যায় পা পর্যন্ত যদি আপনি বাদ দেন অন্য কোন পোশাক দিয়ে ঢাকে মাথা থেকে শুরু করে অন্তত পেট পর্যন্ত যেন ঢেকে রাখা যায় এরকম একটা পোশাক করা আমাদের জন্য ফরজ ওই জামানা যারা পোশাক আশাক করত বারানে কারিম তাদেরকে একটা নিয়ম দিয়েছে ওয়া আবান নাফি বয়ুতি কুন নাওয়াদা তাবাররুনা তাবারু জান জাহিলিন ইয়াতিন কুল্লাহ সারাহ সাদের 33 নম্বর আয়াতে আছে আল্লাহ বলেন হে পৃথিবীর মেয়ে লোকেরা জাহিলি যুগের মেয়েদের মতো রূপ সংঘর্ষে প্রদর্শন করে রাস্তা ঘাটে বের হওয়া না

মেয়েদের পোশাক রাস্তাঘাটে আসে তখন ওদের শ্বাস দোষ বেড়ে যায় আপনি শাসতে পারেন একজন বিবাহিত মহিলা শুধুমাত্র তার স্বামীর জন্য এমনকি তার বাবাকে দেখাতে সাজাও মেয়েদের জন্য যায় হাজরত হাতে মাইকে শ্বাস করে বাইরে যাচ্ছিল হঠাৎ নবীজি বললেন মা কোথায় যাও কাছে বান্ধবীদের বাড়ি বলে দাঁড়াও পৃথিবীতে যদি অন্য কাউকে শ্বাসগজ দেখাতে তুমি বেশি একটি ভয় কাজ করো তোমার স্বামী বাদ দিয়ে পৃথিবীর অন্য কোন মানুষকে যদি শ্বাসগজ দেখাতে ব্যাকুল হয়ে পড়ো ফাতেমা তোমাকে বলছি জান্নাতের শ্বাস থেকে আল্লাহ তোমার বঞ্চিত করে দেবে আজ রাতে ফাতেমা বলেন ওই একদিন শুধু বাবার কাছে শুনেছিলাম জীবনে আর কোন দিন আমার স্বামী হাজরতে আলী ছাড়া আমি কারো ধর্মে আর সাজি নাই মেয়েরা যারা এসেছেন খুব ভালো করে খেয়াল করে রাখবেন এটা তারপর রোজার দ্বিতীয় অর্থ আপনি সাজগোজ করবেন না তা না করবেন কিন্তু স্বামীর জন্য এখানে একটা মাসলা আছে মেয়েরা বালেগা হয় যেই দিন থেকে ওই দিন থেকে তাদের নামাজ রোজা ফরজ

সুতরাং পোশাক আশাক যেটা রিসা সৌন্দর্য বন্ধ বর্ধন করে এটা শুধু স্বামীর কাছে খাস বিছানার জন্য আপনার খাস আপনি যদি বিছানায় নাইট ড্রেস পরেন এমন যেটা দেখলে আপনার স্বামী সন্তুষ্ট হয় পড়ারই দরকার নেই কিন্তু এখন দেখি নাইট ড্রেস পরে অনেক রাস্তাঘাটে চলে আসে যেহেতু পোশাক দিয়েছি আল্লাহ আমাদের শরীরকে কভার করার জন্য লজ্জা নিবারণ করার জন্য পৃথিবীর সব চাইতে দামি পোশাক আমার আল্লাহর কাছে ওয়ালিবা সাকওয়া তাকওয়ার পোশাক এটা সর্বোত্তম কোন আসতে পারে তাকওয়ার আর পোশাক কি হা আছে বাল্যকে পোশাকের চাইতে সর্বোত্তম পোশাক যে তো আমরা ব্যাখ্যায় পড়তে গিয়ে দেখলাম তাকুয়া মানে সচে হওয়া তাকওয়া মানে

এই কঠিন অবস্থায় যদি একটা মরা সন্নাথকে কেউ চিন্তা করতে পারে তাহলে তার আমল নামা একশত গড়াকাটা শহীদের সবাব দেওয়া হবে আমার এই ছোট্ট মাথা দিয়ে আমি চিন্তা করেছিলাম দেখি তো মরা সন্নাথ কোনটা টপি মাথায় দেওয়া সন্নাথ কিন্তু মরা না কেউ দেয় কেউ দেয় না এই যে জোব্বা জামা গায়ে দিয়েছি এটাও সন্নাথ অনেকে পোশাকের সন্নাথ ওই দেশে যেহেতু লম্বা জামার প্রচলন এইটা মরে যায়নি আমরা অনেকে দিয়েছি অনেকে দেয়নি খাবারের পরে মিষ্টি খাওয়া শোন না এটাও মরা কেউ খাই কেউ খাই না কথা বলেন দেখো একটা সন্ন্যত মরে গেছে বিশ্বনবী দশ বছর এই করান দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন ওই সন্ন্যত বাংলাদেশে নেই ওইটাকে ফেরেস্তারা করবে ওই সন্ন্যত চিন্তা করা লাগবে না এবার সুযোগ এসেছে ওই সুন্নাতটা जिंदा করার বাংলাদেশের বাংলাদেশে 300 এমপির ভেতরে মোল্লা ভাই আমির হামজা এরকম 151 জন যদি এই কোরআন বুকে নিয়ে আবার সংসদে দিতে পারে ওই সুন্নাত যদি এবার জারি হয়ে যায় যারা এই সুন্নাতের পেছনে থাকবে এক শত বড় একটা সুবিধা আমি এই এখন কেবল বানালাম বলেন

তাদেরকে শয়তান যেহেতু ধোকা দিয়ে বোকা বানিয়ে পোশাক আশাক খুলে ফেলেছিল আমি তার সে পড়তে গিয়ে দেখেছি শয়তানের এই উদ্দেশ্য ছিল না যে আদম হাওয়াকে জান্নাত থেকে বের করে দেবে তার প্রথম উদ্দেশ্য ছিল যে তাদেরকে আমি উলঙ্গ করব তাদের লজ্জা স্থানে একে অন্যকে দেখাবো বলে নাউজুবিল্লাহ তাহলে শয়তান চায় আমরা যেন উলঙ্গপনা করি বেহায়াপনা করি অশ্লীলতা ছড়াই এটা শয়তান চায় আর আল্লাহ আমাদেরকে দেখতে চান পোশাক পরা অবস্থায় এখানে জান্নাতের ভেতর আদম হাওয়া নেমটা ছিলেন না পোশাক ছিল আর যারা নিজেদেরকে অলঙ্গ অর্ধ অলঙ্গ করে জাতির সামনে প্রদর্শন করে খুব ভালো মনে করেন আপনি মনে করবেন আপনি আর আদমের সন্তান নেই আপনি সন্তানের সন্তান পেয়ে গেছেন এখন সন্তান অভ্যাস এটা দাম্পত্য জীবনের যে কলহ এখন পারিবারিক জীবনে এমন কোন পরিবার আছে একশোটা প্রায় নিরানব্বইটা পরিবারে এই সমস্যা লেগে আছে জেলখানায় বসে একটা হালকা টাস পেয়েছিলাম লিখেছিলাম হালকা হালকা ওকে লিখতেও দেয় না খালি কলম কেড়ে নেয় কারা রক্ষী রাখছে দাম্পত্য জীবনের সমস্যা এবং তার সমাধান কি করে করা লাগে ওখান থেকে টাস দিয়ে দিয়ে বাইরে এসে আমি এটা করেছি একশো বিশ করা আছে একটা ছেলেদের জন্য একটা মেয়েদের মেয়েদেরকে নিয়ে যে পড়াবেন এটা পড়াটা আর মেয়েরা নিয়ে স্বামীদেরকে এটা পড়াবে পড়াটা আশা করছি কিছু ফল পাবে না আদর্শ হিসাবে কাউকে আনতে চাইলে এই যে এই বইটা ছয়টা বিষয় দেওয়া আছে এই তিনটা বই এখানে আছে কিনা জানি না যে গাড়িতে আছে পানি আপনারা নিয়ে যেন কাজে লাগবে এখন দেখো মাগরিবের পরে আর একটা অনুষ্ঠান আছে এসার পরে সেই গোবিন্দগঞ্জে এখন না গেলে পাওয়া যাবে না আল্লাহ আমিন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ-জালিমিন

আমাদের প্রধান অতিথি বিশেষ অতিথি সভাপতি সহ যারা এসেছে প্রশাসনের যে ভাইগুলো এসেছে আল্লাহ কবুল করো সম্মানিতা মা ভালোবাসি আল্লাহ এদেরকে ফাঁতোনার মতো খাদি বানিয়ে দাও স্বামী সংসারে যাদের অশান্তি আছে শান্তি দান করো অনেকেই আমরা রকম বেশি অসুস্থ রোগে আক্রান্ত

দলে দলে পালে পালে মানুষ আজ ইসলামে আসতেছে আল্লাহ এই ধারা তুমি অব্যাহত রেখে দাও এই দিনাজপুরকে তুমি ইসলামের ঘাঁটি বানিয়ে দাও যে বাড়িতে এসে বসেছিলাম ওই বাড়ির উপরে তোমার খাস রহমত হাসিল করো আল্লাহ হাফেজ মাওলানা শাহিনুর রহমান একটা মাদ্রাসা বানিয়েছে মহিলা মাদ্রাসা নবীর স্ত্রীর নামে হাজরাতে হাফসার নামে আল্লাহ কবুল করে নাও আমার কণ্ঠটা